Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে।
মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আসলে কি বলতো, সকালটা অনেকক্ষণ আগে হয়েছে। এই দেখো আমি চান ধান করে এসেছি, এখনও সিঁদুরটাও পরিনি। তো ভাবলাম সকাল থেকে একটু কাজে একটু ব্যস্ত ছিলাম জন্য একটা কাজও আমি সকালের ভিডিওটা ঠিক মতন করতে পারিনি। তো ভাবলাম যে ঠিক আছে চান ধান করে নিই, তারপরে নাই তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো স্নানটা করে এসেছি, আমি সিঁদুরটা পরিনি যখন, আগে সিঁদুরটা পরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গরমের দিন তো, দুদিন পর পর যদি শ্যাম্পু না করি না, মাথাটা কেমন চুলকা হয়, মানে এত গরম কি করা যাবে। তো মাথা একটু শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে আজকে কি কাজ করতে হবে বলো তো, শ্যাম্পু তো করলাম, চিরুনিটা ধোয়া হয়নি, তো ভাবছি আজকে চিরুনিটা আগে ধুয়ে নিতে হবে। তো এসব করে দিয়ে চান তো হয়েছে, পূজা টুজা দিয়ে তারপরে চিরুনিটা ধোবো।
চলো এবার সিঁদুরটা পরে পূজা টুজা দিয়ে তারপরে আবার ভাতটা বসাবো, ছেলে যেহেতু স্কুলটা আছে।
ভাতটা হয়ে গেছে দেখলো। আর এখন এই তরকারি কাটতে বসেছি, যেহেতু গরম তো একটু করলা দিয়ে এই দিয়ে একটু জ্যান্ত মাছের ঝোল করব, আর রুদ্রকেও এই খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব।
এই গরমে তেতো আর টক ছাড়া কিন্তু কিছুই ভালো লাগে না খেতে। যা রান্না করো তার মধ্যে যদি একটু তেতো দেওয়া হয় বেশ একটু ভালো লাগে।
কি বাবা কি পোকা, এই গরমে এই সবজি এই অবস্থা। যে রুদ্র এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে, উঠে বস। তারপরে হচ্ছে ওর স্কুলের কিন্তু গরমের ছুটি তো অনেক দেরি আছে, কিন্তু সরকারি হিসেবে যেহেতু ডিক্লেয়ার করে দিয়েছিল, তো 22 আর 23 তারিখ ওদের স্কুল ছুটি দিয়েছিল, যেহেতু ওদের স্কুলটা প্রাইভেট স্কুল, তার জন্য ওই দুদিন ছুটি দিয়ে আবার আজকে থেকে স্কুল চালু করলো। হ্যাঁ, তবে মোটামুটি 3 দিন মনে হয়, হ্যাঁ বেশিক্ষণ ধরে হবে না, যেহেতু কয়দিন আগে ওরা পরীক্ষা দিয়েছিল, তো পরীক্ষার খাতাটা দেখাবে 3 দিন ধরে, মানে যেহেতু অনেকগুলি ক্লাস আছে, এক এক দিন এক একটা ক্লাস হিসেবে দেখাবে, দুটো দুটো ক্লাস করে। তো কালকে রুদ্রর খাতা দেখাবে, আজকে না। আর যেহেতু বেশি ফুল ক্লাস হবে না, ওই টিফিন অবধি মোটামুটি দেড়টা অবধি স্কুল হবে, তারপরে ছুটি দিয়ে দেবে। তো যেহেতু অতিরিক্ত গরমের জন্য এমনি আমি ওকে দুদিন স্কুলে পাঠানো হয়েছিল না, তো ভাবলাম যে আজকে যেহেতু স্কুলটা বেশিক্ষণ হবে না, কিছু তো করার নেই, কতদিন আর গ্যাপ দেবো, আর যেহেতু মাঝখানে আবার ছুটিটা দিয়ে দেবে গরমে, তো পড়াগুলোও সব আগিয়ে বেশি বেশি করে দেবে, সেটাও ভালো করে আগে জেনে নিতে হবে। তার জন্য ভাবলাম যে যা আজকে স্কুল চলে যা। তো আজকে ওর জন্য রেডি হয়ে গেল, স্কুল যাবে। রুদ্র স্কুলে চলে গেল। এখন রান্না বাদ বাকি যেটা আছে, যে মাছ ভাজা বসিয়েছি দেখো, মাছটা ভাজা হয়ে গেলে মাছের ঝোল করবো, আর কিছু করবো না এই গরমে। আর আজকে টক ডাল করে নিয়ে, অনেক দিন ধরে টক ডাল যেহেতু খাচ্ছিলাম, আর আজকে ওর বাবা দুপুরে খাবে না, একটু দরকারি কাজে একটু গেছে, তো যেহেতু বাড়িতে নেই, আর ছেলেও সেরকম টক ডালের প্রতি কোনো নেশা নেই, টকের প্রতি নেশা আছে। তো আজকে আর ইচ্ছা করছে না টক করা, খালি মাছের ঝোল আর ডাল। ডাল তো করে খাইয়ে দিলাম, আর এই মাছের ঝোলটা করলেই মোটামুটি আমার রান্না হয়ে যাবে। এই গরমে যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারলেই শান্তি। কালকে রান্না করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আসলে এত ঘুম পাচ্ছিল, ওয়েদারটা তো এরকম যে একটু ঘুমাতে ইচ্ছা করে, আর সকালবেলা তার মধ্যে একটু খেলে একটু ঘুম ঘুম পায়। ঘুমিয়ে পড়েছিলাম, তরকারিটাকে বসিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভাবলাম যে একটু চোখটা বন্ধ করি, তরকারিটা হোক, সিদ্ধ হতে তো একটু সময় লাগবে। আর এত গভীরে ঘুমিয়ে গেছি, এই ফট করে ঘুমটা ভেঙে গেছে, আর দেখি কি তাড়াতাড়ি করে তরকারির কাছে এসে দেখি তরকারি পুরো ঝোল শুকিয়ে গেছে। তো পুরো ঝোল শুকিয়ে গেছে, তাহলে তাহলে খাওয়া হবে কি করে? তাড়াতাড়ি করে কি কোনো মাথায় কিছু আসে না, ঠান্ডা জল আবার তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, তবে হ্যাঁ অল্প পরিমাণে দিয়েছি। তো আজকে ভাবছি যে না, যেহেতু খাওয়া দাওয়া করা হয়েছে, ঘুম পেলেও ঘুমাবো না, আগে তরকারিটা নামাবো। আর এমনি আজকে বাড়িতে কেউ নেই, ঘুম পেলে আর ঘুমও ভাঙবে না, যেহেতু কোনো সাড়া না পেলে। তো ভাবছি না আগে তরকারিটা নামাবো, রুদ্র আসতে একটু দেরি হবে, এক ঘুম দেওয়া হয়ে যাবে।
তো এইসব কাজে কাজে সকাল থেকে আচারটা একটু রোদে দেওয়ার কথা ভুলেই গেছিলাম। যদিও অনেকটা বেলা হয়ে গেলে, এতক্ষণ অনেকটা রোদ পেয়ে যেত, তাও একটু চলো একটু রোদে দিয়ে নিই। এই প্রথম প্রথম দুদিন একটু রোদে দিতে বেশ ভালোই লাগছে, আর খেতেও ভালো লাগছে। যে কাকিমা ঘরে চলে আসলাম, রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, দেখি কাকিমা কি রান্না করছে। তো দেখছি আলু বেগুন দিয়ে মাছের ডিম করবে, আর এদিকে মাছ পাতায় দিয়েছে।
তাই এদিকে মাছ পাতায় চলো একটু থালাটা তোলো, আমার বন্ধুদের দেখাও মাছ পাতাটা। আমিও অনেকদিন করা হচ্ছে না মাছ পাতা, আসলে এই যা গরম পড়েছে তাতে বেশি জুতজাত করে না রান্না করতে না একদম ভালো লাগে না, মনে হয় কি যত তাড়াতাড়ি পারি করে সরে যায় রান্নাঘর থেকে। তো কাকিমা বলল যে খাওয়া একটু দেরি করে খাবে, খাওয়ার আগে এই সব দেবো, এসব মাছ পাতা ডিম সব নিয়ে খাবে কিন্তু। ঠিক আছে, তারপরে চলো।
কাকিমার ওখানে থাকতে থাকতে মনে পড়লো ঘরে অনেকগুলো কাজ আছে, এখন বসে গল্প করলে হবে না। তো চলে আসলাম ঘরে। চলো আমি কি কাজ করি সবই তোমাদের দেখাবো। দেখেছো অন্ধকার, ঘরে লাইট না জ্বালালে একদম থাকা যায় না, আর দিকে লাইট জ্বালালে কি করো।
আসলে একদমই ভুলে গেছি, সকালে অনেক কাজগুলো সারতে সারতে ফ্যানটা যে একটু মুছবো একদম ভুলে গেছি। আসলে গরমের দিনে তো এমনি আমার ঘরে কাজ হয়, তারপরে এই গরম সারাক্ষণ তো পাখা চলে, পাখাতে তো নোংরা টানবেই, তো দুদিন অন্তর অন্তর পরিষ্কার না করলে পাখার হাওয়ার স্পিড যায় কমে। তো ভাবলাম যে না আগে পাখাটাও পরিষ্কার করে নিই, সাথে একটু বাস টাসও একটু ভালো করে একটু মুছে নেবো ভাবছি, যেহেতু ফাঁকা আছি। এই ফাঁকা থাকলে শুয়ে বসে থাকতে ইচ্ছা করে না, তখন মনে হয় কি এক্সট্রা যে কাজগুলো আছে না সেটা সেরে ফেলি। আর সব সময় সবাই থাকলে সব কাজও করে হয়ে ওঠা হয় না। তো যেহেতু আমি একা আছি নিলিবিলিতে নিজের মতন করে কাজ সারতে বেশ ভালো লাগে। তো একটু বাসগুলো একটু মুছে নিলাম হালকা করে, যদিও সেগুলো তো অতটা নোংরা কিছু পড়েনি, তবুও যেহেতু আমার ঘরের মধ্যে সুতোর কাজটা হয় তার জন্য একটু নোংরাটা একটু বেশিও পড়ে যায়। আর আমি সব সময় সব কিছু একটু দিনক্ষণ অমাবস্যা পূর্ণিমা এইসব দেখে করি, তো এই জন্য আমার একটু অনেক সময় সময়ও লেগে যায়। তো এসব করতে তারপরে আবার চাদরটাও তুলবো ভাবলাম, যেহেতু এগুলো মুছলাম চাদরটাও তুলে ফেলবো। তো যেহেতু এইসব করতে করতে আবার ছেলে দেখি চলেও আসলো স্কুল থেকে। আসলে আমার তো ওই দিকটা অনেকটা সময়টা কেটে গেল, আর যেহেতু ভুলে গেছিলাম তো চলে আসলো। তো আমি ওই চাদরটা পাল্টে তারপরে গরমের দিন গা হাত পা আবার ধুতেও কোনো অসুবিধাও হয় না, যদিও সকালে করলে ভালো হতো, যাই হোক তবু গরমে যতবার স্নান করো অসুবিধা কিছু নেই। এইসব করতে করতে ছেলেকে আবার বললাম যে কলে দেখ পাইপটা লাগানো আছে, জল পড়ছে নাকি, তাহলে চাদরটা আগে ধুয়ে দেবো। আর যে রোদ দিয়েছে তাতে চাদর ধুয়ে দিতে অপেক্ষা, শুকাতে আর বেশিক্ষণ লাগবে না। তো আবার দেখতে গেল। তো এইসব করতে করে তারপরে যে দেখো যে কাকিমা খাবারটা আবার দিয়ে গেল, বললো যে না এটা খেতে হবে। হ্যাঁ ঠিক আছে। এই তো আমার আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর কেমন লাগছে আমার ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আজকের মতো ধন্যবাদ।